TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 16 এপ্রিল মঙ্গলবার আমি শিলচর তারাপুর রামকৃষ্ণ কল্যাণ কুমার নাথের বাসায় এসেছি। কল্যাণ কুমার নাথের বাসায় ধুমধাম করে বাসন্তী পূজার আয়োজন করেছেন। খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে বাসন্তী মায়ের। প্রচুর ভক্তদের দেখা যাচ্ছে, দেখুন ভক্তরা খুব আনন্দের সহিত উৎসাহের সহিত ওনারা বাসন্তী মায়ের পূজাতে আনন্দ উপভোগ করছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। দিদিদের নৃত্য করতে দেখা যাচ্ছে, দেখুন। একদিকে ঢাকের বাজনা চলছে, অন্যদিকে দিদিরা নৃত্য করছেন। ধুমধাম করে বাসন্তী পূজা চলছে।
বাসন্তী মাকে, বাসন্তী মাকে, বাসন্তী মাকে, লক্ষ্মী মাকে, লক্ষ্মী মাকে, গণেশ বাবাকে, সরস্বতী মাকে, কার্তিক বাবাকে, শিব বাবাকে।
দেখছেন দর্শক, ভক্তরা সবাই খুব আনন্দিত উৎসাহিত। দিদির নামটা কি?
সুস্মিতা।
কল্যাণ কুমার নাথের বাসায় বাসন্তী পূজা হচ্ছে, ধুমধাম করে বাসন্তী পূজা প্রথমবার আয়োজন করেছেন। আপনি কেমন আনন্দ উপভোগ করছেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমরা তো প্রতিদিনই আসি।
মায়ের মূর্তি কেমন হয়েছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
দাদা, আপনার নামটা কিটা?
আমার নাম বাবানাথ।
আচ্ছা বাপা বাবু, এই যে কল্যাণদার ঘরে বাসন্তী পূজার, আপনি কেমন আনন্দ উপভোগ করছেন?
হুম। হ্যাঁ, আমি খুবই আনন্দিত হয়েছি। আমি হাইলাকান্দিতে এসেছি, যেটা আমার মাসির বাসা।
আপনার নামটা কিটা?
হৃদয় না।
পূজা কেমন উপভোগ করছেন?
খুব সুন্দর হয়েছে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
कल्याण जी का घर में दुर्गा देवी का पूजा हो रहा है, आप कितना खुश है?
हम्म। बहुत ज़्यादा खुश है।
हर साल आप आते हैं?
नहीं, हर साल तो नहीं आते।
पहले बार आए?
हाँ, पहली बार है।
सुबह आकर माँ का प्रसाद लिया था?
हाँ।
हाँ ली।
प्रसाद कैसा हुआ? अमृत की तरह?
हाँ, अमृत की तरह था।
দিদির নামটা কি?
মামুন নাথ। আমি এই বাড়িরই বউ।
আপনি এই বাড়িরই বউ?
হ্যাঁ।
আপনার বাড়িতে মা এসেছেন, কেমন আনন্দিত?
খুব আনন্দিত, খুব বেশি আনন্দিত, যেটা ভাষায় প্রকাশ করার মতন না।
কল্যাণবাবু, আপনি বিগত কত বছর ধরিয়া বাসন্তী মায়ের পূজা করবেন?
এই প্রথম এইবার আমাদের পূজা।
আপনি এবার প্রথম পূজা করছেন, এই পুজোটা আপনি কি উদ্দেশ্যে করছেন?
এটা আমার ছেলে বা আমি, আমরা 2-3 বছর আগে চিন্তা করেছি যে একবার বাসন্তী পূজা করা উচিত। তাই আমরা কোনো উদ্দেশ্য নেই, মায়ের পূজা করা, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য।
আপনারা যে বাসন্তী পূজা করছেন, যে মহাপ্রসাদের কোনো আয়োজন করেছেন নাকি?
হ্যাঁ, আমাদের এখানে ডেলি হচ্ছে। সপ্তমীতে হয়েছে প্রায় 100 মানুষ, অষ্টমীতে আমরা প্রায় 500 মানুষ, এবং আগামীকালকেও আমাদের প্রায় 500 লোক হবে।
আপনি মাকে ঘরে আনতে পেরে কেমন আনন্দিত?
খুব আনন্দিত, অনেক অনেক।
আপনার ঘরে স্বয়ং মা এসেছে, আপনি কেমন আনন্দিত?
আমার নিজের মেয়ের মতো যেন মনে হচ্ছে। কালকে নবমী, পরশুদিন দশমী, আমার যেন মনে হচ্ছে আমার এই মেয়ে চলে যাবে। আমার খুব লাগছে। সবাই আজকে যে এত প্রসাদ পেয়েছে, আমি খুব খুশি। আমার ছেলে, বউ, নাতিন, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, মেয়ের জামাই সবাই কাজ করতেছে, কিন্তু নিজের শরীরের দিকেও দেখে নাই যে মার কাজ কীভাবে ভালোভাবে হবে, ওইটাই করতেছে। আমরা খুব খুশি আমাদের মা এনে। আমার ছেলে খুব চঞ্চল, আমার ছেলের জন্য আমি খুবই, আমি ছেলে, বউ, নাতিন সবাইকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চাই। মায়ের যেন এই আশীর্বাদ দেন, প্রার্থনা করছি।
এটাই মার কাছে প্রার্থনা করছেন। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে 16 এপ্রিল মঙ্গলবার আমি শিলচর তারাপুর রামকৃষ্ণ কল্যাণ কুমার নাথের বাসায় এসেছিলাম। কল্যাণ কুমার নাথের বাসায় ধুমধাম করে এই প্রথমবার বাসন্তী পূজার আয়োজন করেছেন। প্রচুর ভক্তরা খুব আনন্দ উপভোগ করছেন। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে 16 এপ্রিল মঙ্গলবার আমি শিলচর তারাপুর গুণময় রোডে এসেছি। এখানে মহিলা পরিচালিত বাসন্তী পূজা চলছে। ওনারা এইবার প্রথম ধুমধাম করে বাসন্তী পূজা আয়োজন করেছেন এবং হাজার হাজার ভক্তদের মহাপ্রসাদ বিতরণ করছেন। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে বাসন্তী মাতার। আমি বর্তমানে শিলচর তারাপুর গুণময়ী রুট থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
শিলচর তারাপুর গুণময়ী রোডে বাসন্তী পূজাতে প্রচুর ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। ভক্তরা খুব আনন্দের সহিত, উৎসাহের সহিত ওনারা বাসন্তী পূজাতে এসেছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। যেদিকেই দেখা যাচ্ছে খালি প্রচুর ভক্তদের ভিড় দেখা যাচ্ছে। দেখুন।
বাসন্তী মাই কি, বাসন্তী মাই কি, বাসন্তী মাই কি, লক্ষ্মী ঠাকুর কি, লক্ষ্মী ঠাকুর কি, লক্ষ্মী ঠাকুর কি, কার্তিক ঠাকুর কি, কার্তিক ঠাকুর কি, কার্তিক ঠাকুর কি, সরস্বতী ঠাকুর কি, সরস্বতী ঠাকুর কি, সরস্বতী ঠাকুর কি, গণেশ ঠাকুর কি, গণেশ ঠাকুর কি, গণেশ ঠাকুর কি।
দেখছেন দর্শক, দিদিদের খুব আনন্দিত দেখা যাচ্ছে। দিদিরা সবাই খুব আনন্দিত, উৎসাহিত। দিদি, আমরা শুনেছি আপনারা এবার প্রথম বাসন্তী পূজা আয়োজন করেছেন। এই বাসন্তী পূজা আয়োজন করতে পেরে কেমন আনন্দ উপভোগ করছেন?
একদম। অনেক, এটা বলার ভাষা নেই। মাকে এখানে যে এনেছি এটা আমাদের মানে বলার মানে খুব গর্বের বিষয়। আর প্রথমবার করে মানে আমাদের নিজেরকে মানে গর্বিত ভাবছি, অনেক গর্বিত ভাবছি। ভাবতে পারিনি কখনো যে আমরা সকল নারীরা মিলে, এই পাড়ার যত নারীরা আছি প্লাস এসএইচজি সদস্যরা মিলে এই পূজাটা আমরা মানে করছি আর কি। আর এইগুলা করে আর এত মানে ভক্তগণরা দেখে আমাদের মন পুরা মুগ্ধ হয়ে গেছে। ভাবতে পারিনি যে প্রথমবার আমরা এরকম আয়োজিত করে এরকম মানে আমরা সবাইকে জড়িত করতে পারবো।
আপনারা যে বাসন্তী পূজা করেছেন, যে ভক্তদের জন্য কদিন মহাপ্রসাদের আয়োজন করেছেন?
আমরা এমনি তো রোজই একটা ভোগের ব্যবস্থা আছে, আর মহানবমীর দিনটা আমরাতে প্রসাদের ব্যবস্থা করেছি।
কতজন মানুষের টার্গেট রেখেছেন?
মোটামুটি তো 1500 2000-এর মতো।
আপনি বলতে চাইছেন 1500 থেকে 2000 মানুষকে আগামীকাল মহাপ্রসাদ বিতরণ করা হবে। এটা কি খিচুড়ি না অন্য প্রসাদ?
খিচুড়ি।
এছাড়া আপনারা কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছেন?
হ্যাঁ, এখন মানে আমাদের উপস্থিত আছেন আমাদের শান্তিপ্রিয়া নারী সংস্থার অনেক প্রেসিডেন্ট ওরা আছে, সদস্যরা আছে, ওনাদের সঙ্গে আপনি একটু আলাপ আলোচনা করতে পারবেন। ওনারা একটু মানে আজকে ধুমুচি কম্পিটিশনটা ওনারা পরিচালনা করছে।
দিদি, আপনারা এখন কি প্রতিযোগিতা করছেন?
আমরা এখন আরতি প্রতিযোগিতা করছি। এখানে চারটা বিভাগ আছে। এখানে যেটা চলছে এটা মহিলাদের আরতি কম্পিটিশন চলছে। তারপরে হবে তিনটা বিভাগ হবে। হ্যাঁ, এই তিনটা বিভাগের নামগুলি বলে দাও, নাকি বলো না, তিনটা আমাদের সংস্থা একজনে বলবে।
আমরা শান্তিপ্রিয়া নারী সংস্থা থেকে এইটা করছি। তো আমরা চারটা বিভাগ করেছিলাম। প্রথম শুরু হয়েছে আমাদের মহিলা বিভাগ দিয়ে, তারপরে বাকি বিভাগগুলো এখনও শুরু হয় নাই, একটু পরে আমরা শুরু করব। মানে আমাদের মেইন ইচ্ছা হলো গিয়ে আমাদের কৃষ্টি ও সংস্কৃতিকে বজায় রাখার জন্য, আর বাচ্চাগুলো যাতে মোবাইল থেকে একটু বেরিয়ে আসে, মোবাইলের গণ্ডি থেকে নিজস্ব বরাক উপত্যকার যে আমাদের সংস্কৃতি ওইটাকে বজায় রাখার জন্য আমরা ওইগুলো আয়োজন করছি।
আপনারা এখন আরতি কম্পিটিশন করছেন?
হ্যাঁ, আরতি কম্পিটিশন করছি।
আমাদের এই আরতি কম্পিটিশনে আর্য সংস্কৃতি বুধিরের একজন সদস্যা এখানে যত পুরস্কারগুলি বিতরণ করবেন, উনারই এই আরতি কম্পিটিশনের অত্যন্ত উৎসাহ ছিল। উনি এখানে উপস্থিত আছেন, উনাকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। সাথে দিয়ে আমাদের সামনে আসেন।
দিদি, আমরা জানতে পেরেছি আপনি বিজয়ী প্রতিযোগীদের পুরস্কৃত করবেন। আজকে আপনি তারাপুর গুণময়ী রোডে বাসন্তী পূজাতে এসেছেন। এই বাসন্তী পূজা ওনারা এইবার প্রথম করছেন। আপনার এই বাসন্তী পূজা দেখে কেমন লাগছে?
ভীষণ আনন্দিত আমি, যেহেতু মহিলারা করছেন, আমি নারী শক্তির খুব সম্মান করি এবং ওদের এই নারী শক্তির উৎসাহ বাড়ানোর জন্যই আমি এই প্রচেষ্টা নিয়েছি।
আপনি খুব আনন্দ উপভোগ করছেন?
অসম্ভব আনন্দিত।
দর্শক, আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 16 এপ্রিল মঙ্গলবার আমি শিলচর তারাপুর গুণময়ী রোডে এসেছিলাম। এখানে মহিলা পরিচালিত বাসন্তী পূজা চলছে। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath, ধন্যবাদ। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 16 এপ্রিল মঙ্গলবার আমি শিলচর তারাপুর স্টেশন রোড গণেশ চতুর্থী বাসন্তী পূজা কমিটিতে এসেছি। আজকে আমরা গণেশ চতুর্থী বাসন্তী পূজা কমিটির বাসন্তী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। শিলচর তারাপুর স্টেশন রোড গণেশ চতুর্থী বাসন্তী পূজা কমিটির খুব সুন্দর বাসন্তী মায়ের মূর্তি দেখা যাচ্ছে, দেখুন।
খুব সুন্দর মনোহর মূর্তি দেখা যাচ্ছে মা বাসন্তী মায়ের। অনেক ভক্তদের দেখা যাচ্ছে, দেখুন। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি, দেখুন। গান কীর্তনও চলছে, আমরা দেখতে পাচ্ছি।
সারা জনম
দর্শক, বর্তমানে আমি শিলচর তারাপুর স্টেশন রোড গণেশ চতুর্থী বাসন্তী পূজা কমিটিতে আছি। আমরা দাদার সঙ্গে কথা বলবো এবং জানার চেষ্টা করবো। দাদার নামটা কি দা?
বিশু মজুমদার।
আচ্ছা বিশুমণি বাবু, বিগত কত বছর ধরে আপনারা বাসন্তী পূজা কররা?
গত বছর থেকে আমরা আরম্ভ করছি পূজা।
গত বছর ধরে আরম্ভ করতে, মানে এই বছর 2 বছর চলে।
2 বছর চলে আমরা।
আজকে তো অষ্টমী, আগামীকালকে নবমী।
অষ্টমী, নবমী, হ্যাঁ,
আপনারা যে বাসন্তী পূজা কররা, ভক্তদের জন্য মহাপ্রসাদের আয়োজন করছেন নি?
ও মহাভারত আমার দিনদিন আয়োজন আছে, আমার কালকে খিচুড়ি আয়োজন আছে ভক্তদের জন্য। আমরা মহারামনবমী, আমার রামের পূজাও হবে কালকে। আমার রামের মূর্তি এনে আমার রামের পূজাও করবো।
আগামীকাল আপনারা ভক্তদের জন্য মহাপ্রসাদ আয়োজন করেছেন, কতজন টার্গেট রাখছেন প্রসাদ বিতরণ করবা?
1000।
1000 মানুষের করবা।
1000 মানুষ।
এই যে মহাপ্রসাদ যে বিতরণ করবা, সঙ্গে যে মিষ্টি পায়েসের ব্যবস্থা রাখছেন নি?
পায়েসের ব্যবস্থা রাখছি, পায়েসের ব্যবস্থা রাখছি।
পায়েসের ব্যবস্থা রাখছেন।
বাসন্তী মা কি, বাসন্তী মা কি, বাসন্তী মা কি,
কার্তিক গণেশ কি, কার্তিক গণেশ কি,
গণেশ কার্তিক কি,
জয় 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 জয়
জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
দেখছেন দর্শক, ভক্তরা খুব আনন্দিত উৎসাহিত।
হর হর মহাদেব,
আমরা সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
হর হর মহাদেব, হর হর মহাদেব।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 16 এপ্রিল মঙ্গলবার আমি শিলচর তারাপুর স্টেশন রোড গণেশ চতুর্থী বাসন্তী পূজা কমিটিতে এসেছি। আজকে আমরা গণেশ চতুর্থী বাসন্তী পূজা কমিটির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 16 এপ্রিল মঙ্গলবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোড অগ্রগামী ক্লাবে এসেছি। আজকে অগ্রগামী ক্লাবে মহা অষ্টমী পূজা অনুষ্ঠিত হচ্ছে। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ আজকে মহা অষ্টমী পূজার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, এখন অঞ্জলি দেওয়া হবে, আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করব।
হর ক্লেশং, হর শোকং, হর শুভং, হর রোগং, হর ক্ষোভং, হর মারি, হর প্রিয়ে নম। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে নম। মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুঞ্জমালিনী আয়ুর আরক্ষং বিজয়ং দেহি দেবী নমস্তুতে নম। আয়ুর্দধাতু মে কালী পুত্রং দেহি সদাশ্রী ধনং দেহি মহামায়ে নারসিংহী যশো মম নম। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম। সপরিবার ভগবতী বাসন্তী দুর্গা দেবতায় নমো নমঃ।
আজকে শিলচর প্রথম লিংক রোড অগ্রগামী ক্লাবে অষ্টমী পূজার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য ভক্তদের ভিড় দেখুন। হাজার হাজার ভক্তরা লাইনে দাঁড়িয়ে আছে। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে ভক্তদের মাথায় মাথা দেখা যাচ্ছে। দেখুন দর্শক, কি পর্যন্ত ভক্তদের ভিড় দেখুন। দেখুন, হাজার হাজার ভক্তরা লাইনে দাঁড়িয়ে রয়েছেন। আজকে অগ্রগামী ক্লাবে অন্নপ্রসাদ বিতরণ করা হবে। বিশাল লম্বা লাইন ধরে ভক্তরা দাঁড়িয়ে আছেন আজকে মহাপ্রসাদ গ্রহণ করার জন্য।
কি পর্যন্ত ভিড় দেখুন, বিশাল লম্বা লাইন ধরে ভক্তরা দাঁড়িয়ে আছেন অষ্টমী পূজার মহাপ্রসাদ গ্রহণ করার জন্য।
দুর্গে দুর্গে মহাভাগে ত্রাহি মাং শঙ্কর প্রিয়ে মহিষাসুর জগন্মাতে কনকবস্তি প্রসদনে নম। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা নমস্তুতে। নম এষ সুবর্ণপদ পুষ্প বিল্লপত্রাঞ্জলি নম।
দেখুন দর্শক, এত বিশাল লম্বা লাইন আপনারা দেখতে পাচ্ছেন। গলির ভিতর থেকে লাইন শুরু হয়েছে, মানুষ মেইন রোড পর্যন্ত লাইন ধরেছেন। দেখুন, কি পর্যন্ত মানুষের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিংক রোড অগ্রগামী ক্লাবে অন্ন মহাপ্রসাদ বিতরণ করা হচ্ছে। দেখুন, হাজার হাজার ভক্তরা আনন্দের সহিত, উৎসাহের সহিত অন্ন মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমরা সেই খবরাখবরও দেখানোর চেষ্টা করছি। আজকে মহা অষ্টমী, তাই মহা অষ্টমীতে শিলচর অগ্রগামী ক্লাব ভক্তদের অন্ন মহাপ্রসাদ বিতরণ করছেন। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 16 এপ্রিল মঙ্গলবার আমি শিলচর প্রথম লিংক রোড অগ্রগামী ক্লাবে এসেছিলাম। আজকে অগ্রগামী ক্লাবে ধুমধাম করে মহা অষ্টমী পূজা অনুষ্ঠিত হয়েছে এবং হাজার হাজার ভক্তরা বিশাল লম্বা লাইনে দাঁড়িয়ে অন্ন মহাপ্রসাদ গ্রহণ করছেন। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।